কি গো, ওপরটা দেখলে তার বিচার করা যায় না, তার ভেতরটা দেখেই বিচার করতে হয়। মোবাইলটা রেখে গান শোনো, নাহলে লবি ছবি তোলা হবে, গান তোর শোনা হবে না। এই জানোয়ারের ছবি তুলে কি হবে? ভগবানের ছবি তুলো, তাতে লাভ হবে। তোমার মোবাইলের লাক্স মাত্র তিন বছর, যত টাকার ভালো মোবাইল কেনো না কেন তিন বছর লাস্টিং করবে, তারপরে দেখবেন হ্যাং হবে, কাজ করছে না, এরকমটাই হবে। ঠিক আমাদের পরমায়ু মাত্র চল্লিশটি বছর, তাহলে চল্লিশ বছর পরমায়ু নিয়ে বেশি কেন লাফালাফি করবো? যেটুকু সময় পাবো একটু গোবিন্দের নাম শুনি না।
নিতাই গৌর হরি বল হরি বল।
আর ছবি তুলতে গেলে ভগবানের ছবি তুলো, যেটা আপনাকে অমর কাহিনী দিতে পারে। বলে কেননা লাইফ রিস্ক যার কাছে যেতে হবে। লাইফ রিস্কটা কি না, এলআইসি কোম্পানি আমাদের কাছে লাইফ রিস্ক। এলআইসি করলে ভালো, না করলে মন্দ। বলে কেন না, এ দিল্লির লাড্ডুর চেয়ে ভালো না, তুমি মরলে তোমার পরিবার টাকা পাবে, তুমি পাবে না। এটা সেই দিল্লির লাড্ডুর কাহিনী। তবু একটা লাভ আছে কি, আমি মরে গেলে আমার অসহায় পরিবারটা কিছু পাবে। তাই এলআইসি বলতে এই জগতের এলআইসির কথা আমি বলছি না। এলআইসি কোন এলআইসি জানো? এই পারমার্থিক জগতের এলআইসি, মানে কৃষ্ণ হচ্ছে পরম এলআইসি। কৃষ্ণের চিন্তা করলে আমাদের বাহ্যিক জগৎ, জড় জগৎ থেকে আমরা মুক্তি পাবো। তাই তারই চিন্তা আমাদের করণীয় কর্তব্য। মনে কিছু করবেন না, কারণ যেটুকু সময় আপনি ছবি তুলবেন ওই সময় একটা হয়তো ভালো কথা পেরিয়ে গেল, কিন্তু আর শোনা হবে না। তা আপনি কষ্ট করে ভগবানকে বলেছেন যে আমি তোমার হরিনাম শুনতে যাব। আমার কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া, আমার কাজ আপনাকে আঘাত করা নয়, আমার কাজ আপনাকে বুকে তুলে নেওয়া, আমার কাজ নয় এখান থেকে মোবাইল ছবি তুলে সেখান থেকে চলে যাও, এটা না। আমার মহাপ্রভু বলেছে কাঁদিয়া কাঁদাতে হবে, জগজন মানি লবে, প্রেম বিনা গতি নাই আর। আর যারা ছবি তুলতে ইচ্ছুক, যে জানোয়ারের ছবি তুলবে, নামের শেষে, গানের শেষে, প্রোগ্রামের শেষে তোমরা এসে দাঁড়াবে লাইন দিয়ে, আমি প্রত্যেকে ছবি তুলে দেব। আর কোনো ঝামেলা নেই, আর কোনো যন্ত্রণা নেই। তাহলে যে কাজের জন্য আগে এলাম সে কাজটা আগে সারি। তাহলে কোম্পানি চাকরি দিলে দিতেও পারে, কিন্তু কোম্পানির কথা যদি না শুনি তাহলে কোম্পানি চাকরি দেবে? দায় গৌর হরিবল। তাহলে কে বলে গৌরাঙ্গ ভালো, ওপরে তার সোনার বর্ণ, ভেতরে তাহার কালো। আরে কেন কালো হলো বলো তো? সুরধনী তীরে আমার বসে গৌর রায়,
বসে
ভক্তগণ সঙ্গে নয়ে কৃষ্ণ গুণ গায়।
কৃষ্ণ গুণ কৃষ্ণ গুণ কৃষ্ণ
অবতার ভাই রে আমার বড় অবতার, কলিযুগে এমন অবতার দেখি নাইয়া,
দেখি নাহিয়া।
যবন চণ্ডাল লইয়া করে না কীর্তন,
করিল কীর্তন
প্রেম চিত্ত লাভ করিতে প্রভু আমার আহা হইলাম প্রেমের পাগল,
প্রেমের পাগল।
বলি আইরে তোরা নদিয়া বাসী দেখিবি যদি
আয় রে তোরা নদিয়া বাসী দেখবি যদি
আয়
আরে তোরা নদিয়া বাসী দেখবে যদি
ওরে ভক্তগণ সঙ্গে নয়ে আমার হরি গুণ গায়।
আরে ভগত সঙ্গে লয়ে করে নামে সংকীর্তন।
ওরে ভক্তগণ সঙ্গে নয়ে গোরা হরি গুণ গায়,
হরে ভক্ত
প্রেম নিবি বদন আইরে নদিয়া,
তোর প্রেম নিবিয়ায় বদন ভরে বলে রে
হরি নাম প্রেমিনী বিয়ায় বদান ভরে বলে রে হরি নাম।
ওরে নিতাই ডাকে আয় আয় প্রাণ আমার গৌর ডাকে, আ
আমার নিতাই ডাকে আয় আয় আমার গৌর ডাকে।
নিতাই ডাকে আয় প্রাণ গৌর ডাকে,
আমার নিতাই ডাকে আয় আয় আমার গৌর ডাকে।
ওরা প্রেমে নিবি আয় বদন ভরে বলে রে হরি নাম নিতাই গৌর হরি বল।
প্রেম বদন ভরে বলে রে হরি নাম।
হলুদ ধরে
প্রেম নিবিয়ায় বদন।
ভরে বল রে হরি নাম।
আর শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়,
হরে শান্তি পুর ডুবু ডুবু নদে ভেসে যা,
আর ঢেউ ভাসিয়া লাগলো দেখো লাগলো গোটার গা।
ওরা প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি না। প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি না।
আমার প্রেমিনী বিয়ায় বদান ভোরে বল রে হরি না।
দেখো আমি পড়ি না বলে এরা কেউ পড়লো না। দেখো প্রায় জায়গায়। কেন না ফুলের আশা মানবের গলায় নয়, ফুলের আশা ভগবানের গলায়। ফুলের আশা গোবিন্দের চরণ, মানবের চরণ নয়। তাহলে আমি যদি অনিত্য হই, আমি যদি অস্থায়ী কোম্পানি হই, তাহলে আমি অস্থায়ীটাকে মুক্তি করব কি করে বলো? ফুলও তো অস্থায়ী আর মানুষও অস্থায়ী। ফুল যেমন রৌদ্র পেলে শুকিয়ে যায়, মানুষের বয়স হয়ে গেলে মানুষ তেমনি বুড়ো হয়ে যায়। তাহলে আমিও অস্থায়ী আর ও অস্থায়ী, তাই আমি অস্থায়ীকে কি করে মুক্তি দেব? তাই অস্থায়ী কোম্পানি যদি স্থায়ী কোম্পানির কাছে থাকে, ও তবু গিয়ে বলবে আমারও একটা বন্ধু আছে, তুমি ওকে একটু উদ্ধার করো। তাই অস্থায়ী কোম্পানিকে স্থায়ী কোম্পানির কাছে দিতে হয়। আর স্থায়ী কোম্পানি হলেন কৃষ্ণ ভগবান আর রাধারানী। তিনি পড়লে আমাদের সকলের পড়া হয় গো মা। তাহলে আপনারা বলবেন তাহলে তুমি ওদেরকে পড়িয়ে দিলে কেন? না, ভগবান বলেছে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্পত।
ভক্ত দিলে খাই, না হলে আমি উপবাসে যাই।
উপবাসী যাই
ভগতের হাতে প্রেমের ডুরি, ভগত আমায় যেদিকে ঘুরায় সেদিকে যে ঘুরি।
সেদিকে যে ঘুরি।
তাই ভক্তকে পড়ালে যদি আমার গোবিন্দ খুশি হয়, তাহলে আমরা তো সকলে খুশি হব মা। আমি তোমাদের মালাকে অপমান করিনি, আমার মালা আমি ভক্তকে দিয়েছি, আর আমার খোকার জন্য সকলেই মালাগুলো রেখে দিয়েছি। বলবে বাবা তোমার আবার ছেলে আছে? আমার ছেলে মেয়ে আছে তো। ওই দেখো আমার মেয়ে আর ছেলে। রাধারানী আমার বড় মেয়ে, আর ছোট মেয়ে এখানে বসে আছে।
ও আমাকে বাবা বলে ডাকে, আমাকে তিলক পড়তে পড়তে বলছে, তুমি যদি আমাকে মেয়ে বলে ডাকো, তুমি দুপুরবেলা খেয়ে নিলে কই আমাকে এক গাল খাইয়ে দিলে না। আমি তুই ঠিক বলেছিস, কিন্তু মা রে, আর আমার ইচ্ছা নেই যে শরীরটার প্রতি একটু যত্ন করব। বন মানুষ হয়েছিলাম, এই হুগলিতে এসে আমার দাদা ভাই আমাকে নিয়ে আজকে একটু মানুষ করলো, মানে জানুয়ার থেকে একটু বনটা পরিষ্কার হয়েছে, চুল টুলকে একটু কেটে, মানে সময় তো পাই না। আচ্ছা বলুন, কোথায় মালদা ফারাক্কার, কোথায় হুগলি, আবার কোথায় যাব সেই দীঘা। কালকে মেদিনীপুরে ভোট আছে, তবুও গান আছে। বলছি ভোটের জন্য গান গাইতে পারবো, বলে আপনি আসুন, আপনাকে আমরা পুলিশ দিয়ে শিফট করে নিয়ে যাব। তো সেখানে গান ছেড়ে দিয়ে আমরা আবার আশ্রমে ফিরে আসবো, পরের দিন আবার আপনার হুগলিতে আছে। আমার মনে নেই, ওরা জানে কোথায় কোথায় গান আছে। তাহলে বলো, যদি ওখানে আমি রাত্রি বারোটায় গাড়ি ছাড়ি, এখানে যদি রাত দুপুর বারোটায় গাড়ি লাগে, তাহলে কতক্ষণ গাড়িতে বসে আছি? তাহলে মা আমার ইচ্ছে হবে, তুই বল। আচ্ছা সন্ধ্যাবেলা গান ছেড়ে গিয়ে বাপ মেয়ে একসঙ্গে খাবো, ততক্ষণ যদি তোর বাবা বেঁচে থাকে তাহলে তোকে খাওয়াবে, আর যদি তোর বাবা চলে যায় তাহলে যে তোর জন্মদাত্রী বাবা আছে সে তোরে খাওয়াবে। বাবা তো পাঁচজনই হয়, মা পাঁচজন আর বাবা সাতজন, পঞ্চপিতা সপ্তমাতা। তাই ওদেরকে নিয়েই বাকিটা জীবন আমাদের কাটাতে হবে। নিজ প্রেক্ষায় নিত্যানন্দ জগৎগুরু বললেন, নিজ প্রেক্ষায় যিনি নিজেকে ক্ষুদ্র মনে করে অপরকে স্নেহের হাত বাড়িয়ে দেয়, সেই পায়ের আমার গৌরচাঁদের চরণ। অক্লান্ত কষ্ট করে তোমরা যে ছুটে এসেছ, আমি কি তার মান রাখতে পারবো গো?
হরিবল হরিবল।
গৌর হরি, তুমি একবার ভক্তের মধ্যে এসে তোমার কীর্তন তুমি করো। আমি তো অনিত্য জীব, এই আছি এই নাই। আমি কি পারি তোমার লীলা বর্ণনা করতে, তোমার লীলা আস্বাদন করতে? আমি কেবলমাত্র একটি মহাসমুদ্রের বালির কোনা।
আহ মহর্ষিত গিরিশম সিন্ধু কজ্জল পত্রাঙ্গ তরুবর শাখা লিখনি লিখিত সারদা অনন্ত কালম ন চ স্ফুরত কৃষ্ণ লীলা গুণ কীর্তন।
আমি তোমার কাছে কেউ নয়। মহাসমুদ্রে যখন থেকে একটা জাহাজ যখন নদীর মধ্যে ঢোকে, নদী থেকে যখন একটা ছোট্ট সুতি খালের মধ্যে প্রবেশ করে, জাহাজটা তখন নিজেকে বড় মনে করে যে আমার মতো বিশ্বে আর কেউ নেই।
আরে
আবার ওই জাহাজটা যখন ওই নদীটায় না, নৌকোটা যখন ঢুকতে পারে, যখন আবার সাগরে চলে যায়, সাগর থেকে যখন মহাসমুদ্রে চলে যায়, তখন নৌকোটা মনে কি ভাবে জানো? আমার মতো মূর্খ আর কেউ নেই।
আরে
ঠিক আমরা তেমনি অসহায়, কে আমার, আমি বা কার, কতদিন রব বিশ্বেতে, এখানে এসে আমি কি করে গেলাম, কিসের জন্য এলাম? আমাদের সেই ভাবনা দরকার। আমি কীর্তন করব, আপনারা শুনবেন, এটি ভুল কথা। কীর্তন করেন কীর্তনিয়া, আমি নয়। কালকে কেউ কীর্তন করে গেছে, তিনি কীর্তনিয়া, আমি কীর্তনিয়া নই গো। আমি একটি সাধারণ সমুদ্রের একটা ছোট্ট বালিকোনা। অনন্ত শাস্ত্র, অনন্ত বেদ, অনন্ত পুরাণ, আমি কতটুকু বাকি জানি। সাগরের জলকে তবু মাপ করা যায় কত ফুট ডিপ আছে, কিন্তু গোবিন্দ তোমার যে অবিদ্য সাগর,
আরে বাবা, আহ সাগরের জলে যদি কালি হয়, পারিজাত বৃক্ষের পত্রগুলি যদি কাগজ হয়, স্বয়ং মা বিনা পানি যদি লেখিকা হন, যুগ যুগ ধরে কৃষ্ণলীলা লিখে শেষ করা যায় না।
সাগরের জল যদি কালি হয়, পর্বতের বৃক্ষ যদি গাছের পাতার কাগজের পাতা হয় লেখার জন্য, পর্বত যদি কলম করা হয়, তবু না হয় গোবিন্দের এক কোনা বর্ণনার সমান।
আহা, নিতাই গৌর হরিবল হরিবল।
তাহলে আমরা কি জানি? হ্যাঁ, আমি কখনো কখনো আপনার দেখেছেন ইউটিউবের মাধ্যমে আমি এদের একটু বকে দিই। কখন বকে দিই জানো? যখন আমার সুরটা ওরা নিতে পারে না, যখন সুরটা হারিয়ে যায়, তখন মনে হয় যেন শতপুত্র আমার মারা গেল, তার চেয়েও যেন বেশি ব্যথাটা শিল্পীর মধ্যে এসে যায়। আমি বকে দিই, আবার ওদের জিজ্ঞাসা করো, আমি ফিরে গিয়ে আবার ওদের জড়িয়ে ধরে কাঁদি, আমি এই জগতে থাকি না রে, আমার মধ্যে কেউ আসে, তা নাহলে মূর্খ কখনো হরি কথা বলতে পারে না।
আরে নিতাই গৌর
তাই আজ আমার গৌর করি ভক্তদের নিয়ে হরি কথা বলবে বলে সুরধ্বনি তীরে বসে, সুরধ্বনি তীরে গোরা সলে জগ জন ধর্ম করম রঘু দূরে,
আর সুরধ্বনি তীরে তীরে মহাবিল সই অবতার সঙ্গে সুরধ্বনি তীরে
সমবয় বালক সঙ্গে সঙ্গে সমবয় বালক সঙ্গে
ভক্তগণ সঙ্গে করি নামে করে আমার শ্রী গৌর গরি, তারে দেখো যায় না চেনা গায়, তারে দেখো যায় না চেনা।
আর সুরধ্বনি তীরে সমবয় বিলসই
বালক সঙ্গে সঙ্গে সমবয় বালক সঙ্গে।
ওই তো আমার গোরাই নাচে,
ওই তো আমার গোড়াই নাচে, গোড়াই নাচে, ওই তো আমার গোড়াই নাচে,
ওই তো আমার ওরে গদাধরের কোলের পাশে,
ওই তো আমার গোড়াই নাচে,
ওরে নিতাই নাচে পাছে পাছে,
ওই তো আমার গোড়াই নাচে,
গৌর ঢোলে পড়ে পাছে,
ওই তো আমার গোড়াই নাচে,
ওই তো আমার গোড়াই নাচে,
আরে ভক্তগণ লয়ে সাথে,
ওই তো আমার গোড়াই নাচে।
রাধে
শ্রীমান মহাপ্রভু জাতি ধর্ম নির্বিশেষে সকল ভক্তকে নিয়ে সুরধ্বনির তীরে বসেছেন হরি কথা বলার জন্য। কারণ কীর্তনের প্রবর্তকর্তা যিনি, তিনি বসেছেন আজকে তিনার kirtan গাইবেন বলে।
এখানে পদ দেওয়া আছে, পূর্ব জন্ম দিবস দেখি আবেশ গৌর রায় হরষিত হইয়া নিজ গুণ লইয়া নিজের কীর্তন নিজে গায়। কি সুন্দর কথা দেখো। আপনারা আমরা যখন আসি তখন দেখছি ভগবানের কীর্তন গাওয়ার জন্য এখানে দুজন বাবাজি জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ খুব পেয়েছে। যাই হোক তারা ধরে রেখেছে। এখন নিদ্রাকে তো আর কেউ আটক করতে পারে না। আবার একজন এই কীর্তন আসছে, ভালো করে গা, ভালো করে গা। তখন বলছে একবার ভেবে দেখ মনে পাখি, হুম বলছে। কিন্তু এটা জানিয়ে রাখা দরকার, আপনার যে শব্দটি উচ্চারণ করেন শব্দটি কিন্তু বিশুদ্ধ হয়নি। বলছেন জয় রাধা গো বিনীত জয়, বিনীত নয়, জয় রাধা গো বিন্দ জয়, বিন্দ বিন্দু থেকে এসেছেন, বিন্দু থেকে হয়েছে সিন্ধু, বিনীত নয়।
বিন্দু
জয় রাধা গো বিনীত নয়, জয় রাধা গো বিন্দ। আরে বৃন্দাবনের বিন্দু কোনা দিকে দিকে বড় হয়েছিল, তাই তো ধরিত্রীর বুকে দেখো সকল জীবী পাগল হয়ে গেল।
পাগল হয়ে গেল।
এই জন্য যে শব্দটা বিশুদ্ধ, মানে আমরা যে জলগুলো খাই এগুলো বিশুদ্ধ জল, বিশুদ্ধ মানে প্রস্ফুটিত জল। এই জলটার ভেতরে ছিল অর্জুন কৃষ্ণের কথাই এনেছিল, তাই একে বিশুদ্ধ বলা হয়। আমাদের জানতে হবে বাংলা যে কত রকম, পৃথিবীর মধ্যে যত ভাষা আছে সবচেয়ে কঠিনতম ভাষা হচ্ছে বাংলা ভাষা। তাই বাংলা ভাষা বলাটা বড় কঠিনতম, আমরা ব্যবহার করি করে নি, কিন্তু সঠিক কি আমরা বলতে পারি? পারি না। তাই যতটা না বললে নয় অতটুকু নিয়ে আমাদের চলতে হবে। নিতাই গৌর হরি বল। তাহলে মহাপ্রভু নিজে ভক্তদের নিয়ে হরিকীর্তন করতে বসেছেন কোথায়? সুরধনির তীরে। আর ভক্তদের নিয়ে হরিকথা কেন করতে বসলেন? না আপনি আচরি ধর্ম অন্যের শিখায়,
অন্যের শেখায়
আপনি না করলে আচরণ অপরকে শেখানো না যায়।
শেখানো না যাওয়া।
এই ভক্তগণ হরিকথা শুনবি তো নাকি? হ্যাঁ, আরে না তোদের বলিনি আমি, মহাপ্রভু ভক্তদের বলছি। আমি কি আর বলতে পারবো হরিকথা যে আপনারা শুনবেন? চলো আজকে হরি কথা কবে কোথায় কে আলোচনা করেছিল মহাপ্রভু বলছে, সেটুকু শুনে আমরা লীলায় যাব। না কষ্ট হচ্ছে? আজকে বিদায় তো নাকি আজকে? না আর কালকে আছে গান? আজকে সমাপ্ত। তাহলে আমরা একটু একটু বেশি সময় শুনবো। জানি কষ্ট আমাদের হয় গো, কষ্ট ওদেরই বেশি হয়, কারণ আমি তবু লাভ ঝাপ করি। ক ঘন্টা তোর বাবা এখানে গাইবে না? পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা কত আনন্দ। আড়াই ঘন্টা গান হবে, ঘড়ি দেখে রাখবে, আর বেশি হবে না। গরমে মরে যাচ্ছি, সব চিটিয়ে যাচ্ছে, দেখ সব ভিজে গেছে। পাঁচ ঘন্টা। হুম, বক পেয়েছি ধরে ধরে মেরে খেয়ে নিবি আর কি।
তিনি যতক্ষণ চালাবেন আমাদের ততক্ষণ চলতে হবে, নাকি বাবা? হিয়ার মাঝে লুকিয়ে আছো তুমি, তোমায় তো আমি দেখতে পাইনি। আমি পুতুল আর তুমি আমার বাজিকর। তুমি যতক্ষণ আমাকে নাচাবে আমি ততক্ষণ নাচবো। তুমি যদি বলে দাও যে তোমাকে আমার ইচ্ছা নেই, আমাকে তুমি ফেলে দেবে, আমাকে পড়ে থাকতে হবে। আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে। সে যদি মনে করে সারা রাত গাবে গাবে, সে যদি মনে করে তোর কৃষ্ণ কথা শুনবো না, তুই এখান থেকে দূর হয়ে যা, আমাকে পালিয়ে যেতে হয়। নাকি ভুল বললাম? তা টাইম বেঁধে কখনো কৃষ্ণর ভজন হয় না। কি তাহলে তুমি বলছো পাঁচ ঘন্টা, এবার শোনো তাহলে। হ্যাঁ, সুন্দর করে করে বাজাও, ছোট্ট করে করে বাজাও বাবা। হুম, শুধু তুমি বাজাও, গ্রুপ করে বাজাও। ধ্রুবকে তার মা বলেছিল বনে চলে যা, সাধনা করে আয়, তার বাবার সিংহাসনে বসবে। ধ্রুব কি জানতো যে আমি কতদিনে তাকে পাবো? তো প্রথম দিন গিয়েই তো ভগবানকে পেয়ে গিয়েছিল। প্রথম দিন গিয়ে ভগবান বলে, হ্যাঁ প্রথম দিন সিংহরূপী ভগবানকে পেয়েছিল। তা নাহলে সিংহ কোনোদিন মাংস ছেড়ে দিয়ে পালিয়ে যায়? সিংহটি স্বয়ং কৃষ্ণ ছিল। আর কৃষ্ণের গলা যখন জড়িয়ে ধরলো, সিংহের ওখানে গলা জড়িয়ে ধরলো, তখন সিংহটাও কেঁদে উঠেছিল।
বলো বলো তুমি কি আমার, তুমি কি আমার সেই হরি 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 গো।
বারে বা বলো বলো তুমি, তুমি কি আমার, আমার সেই হরি হবে গো? ধ্রুবর কাঁদলেন, আর ধ্রুবর চোখের জলে আজ সিংহটা পালিয়ে গেলেন। এক বছর দুই বছর করতে করতে ধ্রুব ষোলো বছর পরে পদ্মপলাশ লোচন হরিকে পেয়েছিলেন। ঠিক তেমনি আমরা কতক্ষণ গাইব, কতক্ষণ থাকবো, তার ইচ্ছা হলে হবে, তার ইচ্ছা ব্যতীত কেউ কিছু করতে পারে না। চলো নিতাই গো। তাহলে মহাপ্রভু ভক্তদের বলছে, বলবো কি কি গো বলবো? হ্যাঁ শুরু করব? হ্যাঁ না বলবা তো? হ্যাঁ আর না, আমি আপনাদের বলিনি, মহাপ্রভু বলছি। আর আপনারা ভাবছেন আমাকে বলছে, বলে তাই ভালো।